আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? আজকে আমরা যাইমু এখন ভিডিও করা। আর এখানের মাঝে অনেক যে অনেক আফগানি ভাইয়েরা আছে, তারা ভিডিও বানাইতেছে। ধরু আমি তারা তারা খেলতেছে, ওই ভিডিও টাইম বানাই, সরি ভিডিও টাইম বানাই। আর এখানেও তো অনেক ইরানি মানুষ আছে, তারা আহ আজকে কিন্তু কারেন্ট নাই, আমাদের কিন্তু কারেন্ট নাই, বর্তমানে কারেন্ট নাই। তো কারেন্ট যে নাই, তোমার কিছু হওয়ার আছে নি?
কারেন্ট নাই, অনেক গরম লাগতেছে ভাই, ঘুমাইতে পারতাছি না। রাত্রে ডিউটি করি, দিনে তো ঘুমাই, কিন্তু এখন কারেন্ট নাই, ঘুমাই আইসাছে না। ঘুমাইলে পানি মুখে মুখে পানি আইসা পড়ে, ঘাম আইসা পড়ে।
আচ্ছা তুমি আমার সাথে সাথে হও তো, তোমাদের পানি এসে বলে যে গাড়ি যাইতেছে, মাল ভরছে গাড়ির মাঝে। তো আমার আমার বন্ধু রুজনে কইতেছে মানে আজকে তো কারেন্ট নাই, তো সে নাইটে কাজ করে, তার বাস যাইতেছে, সে তো আবার ঘুম থেকে উঠিয়া কাজ করতো কাজ করতো ওই যে হাত তুলাইতেছে, কাজ করতো, এই জন্য তার অনেক কষ্ট হইতেছে। আহ তো কষ্ট হইলে তো এটা তো সমস্যা নাই, তুই তো টেকা পাইবে বেটা, টেকা পাইবে বুঝছিস নি। আর এখানে আমার আফগানি ভাই অকল কতলা আছে, এই যে তারা আছে। মান আমার হামে হামে আফগানি ভাই, আমার মুসলিম ভাই, আমি মুসলিমে, আমি মুসলিম ভাই। আগা شما ایرانی قانونی است না? বাবা বলা না তুমি।
Channel داری؟ YouTube channel.
چی؟
YouTube channel داری؟
آه بله، یوتیوب channel است، فیسبوک است، اینستاگرام است، تیک توک است.
follower
نه زیاد نه، من من تازه اومده الان.
Follower زیاد هست؟
فیسبوک follower بیست و سه، monetization است
سه هزار.
بیست و سه هزار.
سه K. سه K.
بله monetization است، monetization মিয়া উমার দিকে মনিটেশন، মনিটেশন ফামিদে بله। সে কইতেছে আমারে মানে আমার কিতা আছে নি ফেসবুক ইউটিউব সবকিছু আছে নি। তো তারা আমরা লাগা কারখানাত কাজ করে। তো আজকে এখন তারা কারেন্ট নাই, কারেন্ট নাই, এই জন্য আইসি ভিডিও করা। এখন যাইবো আমি শহর দেওয়া, তো এখানে প্রায় সময় ভিডিও বানাই, তারা দেখে সবসময়, এই জন্য কইতেছে তারা এলে একটা ব্লগ বানাই। তো তারা জিগাইলাম আমি তোর এই দেশের কোনো কিতা আছে নি, যে এই পতাকা আছে নি, সে হইতেছে নাই, বুঝছো নি? সেও আমরার মতোই আনলিকেল, বুঝছো নি? তো এখন আমার বন্ধুর রোজন নিয়ে ইসলাম ভিডিও করা না, সমস্যা নাই। شما اسم چیه؟
محمد.
نور محمد. خیلی خوبه دیگه اسمه. شما اسم چیه؟
علی.
علی. علی همه ایرانی، علی، عمر، محمد.
محمد.
ما من اسم محمد انور حسین.
মোহাম্মদ আনোয়ার হুসাইন। شما اسم چیه؟ মোহাম্মদ, فقط মোহাম্মদ। من মোহাম্মদ আনোয়ার হুসাইন। بله. این همه بنگالی محمد، این محمد روزن، روزن میا،
রুজন আহমেদ।
রুজন আহমেদ না, মোহাম্মদ রুজন আহমেদ।
روشن احمد.
بله. شما اسم چیه؟ আয় বাবা, আলী আকবরে খুবই দিকে, আলি আকবরে খুবই দিকে। شما مصطفی خیلی خوبه دیگه. من مصطفی ادرا من داداش اسمه مصطفی محمد این دوسرا نیم این مصطفی ہے। তো আসলাম তারা এখন একটা ভিডিও বানাই, কিরম দিকে সবাই মানে আজকে তো বর্তমানে কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে, এজন্য তারা বৈশা রয়েছে, অনেক গরম দিতেছে, এজন্য একটা ভিডিও বানাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর এখন পার্কে যাইবো, সবাই ভালো থাকবেন।